আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা তো জানোই ম্যাপটা দেখো, আইসল্যান্ড না কি ল্যান্ড বলে তা আমি ভালো মতো জানি না। আর এখানে ভাই খালি ছেলেরা, সিঙ্গেল ছেলেরা খালি মেয়ে খুঁজতে আসে, মানে মেয়ে খালি খোঁজে। আর আমি যে মেয়ে ক্যারেক্টার নিয়ে আইছি, কিন্তু আমার নাম যে এখানে পুরো রুবেল ভাই দেওয়া আছে তারা জানে না। এই ছেলে আমার পিছন লাগছে ভাই, এমন পিছন লাগছে, এটা ফুল মেলা ভিডিও, তাও পঁয়ত্রিশ মিনিটের মতো ভিডিও হয়েছে। আমি একটু চালু করে দিছি, আর হলো ভিডিওটা কিছু কিছু স্কিপ আছে, এটি দেই নাই। দেখো আমার কেমনে পিছে খালি এদিক, মানে আমার নাম যে ও দেখে নাই, আর খালি বারবার বলে হ্যালো ভাই, হ্যালো আপু, হ্যালো হ্যালো বলতিছে। আর এইখানে ভাই দেখে আমি অবাক হয়ে যাই, সামনে ভাই সামনে দুইজন প্রেম করতেছে ভাই। এই কি প্রেম ভাই, তোমরাই শোনো ভাই কি কি কথা বলে। তোমরা এই ফুল ভিডিওটা দেখো আর এনজয় করো, দেখো। আর ভাই কিরম ভাবে প্রেম করতেছে ভাই, কেমনে শুয়ে থেকে ভাই, আমি কি বলবো ভাই, আমার বলতেই শরম করতেছে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর কথার উপভোগ নাও, কি কি বলে এটি খালি উপভোগ নাও। আর ভাই কি বলবো ভাই, এদের বলার ভাষা নেই, বুঝবে একদিন বুঝবে। প্রেম প্রীতি ভালো না, তোমরা ফের প্রেম টেম করো না ভাই, আর প্রেম টেম করলে সেখানে খায় দুঃখে বাস বা ঝামেলায় হয়ে যাবে। আর ভিডিওটা শুরু করা যাক, এইখানে নাচানাচি বেশি করা বাদ দিয়ে ভিডিওটা তোমরা দেখো, তোমরা কথা শোনো খালি।
ইয়াল্লাহ,
কি জান?
কত কিউট দেখা যাচ্ছে তোমাকে আর আমাকে।
হ্যাঁ।
হাতগুলা হাতগুলা এক জায়গায় আছে দেখছো?
হ্যাঁ দেখো, আমার হাতটা তোমার হাতের উপরে।
হুম, আমার হাতের উপরে।
হুম, ইস,
দেখ আমি তোকে শেষ দিতেছি, দাঁড়া একটু পর।
আমি স্ক্রিনশট নিব না, আমার মাথা ব্যথা করতেছে রে। জান, তুমি কি পড়তে যাবা না?
যামু তো, তুই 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 রাইকে দিস তাহলে।
আচ্ছা।
হুম,
জান, তুমি বলো আমি কি করবো?
কোনো কিছু করার দরকার নাই। এখন আপনি আরে একটু থাকেন, তাতে আমার চার্জটা হোক, তারপর যাইয়া। য- তুই তুই নিশা আমাকে না কয়ে কোনোদিন করছো?
কি?
না কয়ে কোনোদিন করছো?
না।
হম, কখনো করবা না। তুমি কিন্তু কসম করছো, মনে আছে?
হ্যাঁ।
তিনবার।
হ্যাঁ জান।
হুম। হ্যালো।
ঘুম থেকে
তুমি আমার গান গাওয়াচ্ছ।
উম, তুমি তো নড়াচড়া করতেছো কেন?
তুমিও করতে আসো, খালি উপরে উঠে আবার নিচে নামে।
আমার এই জায়গায় দেখায় তুমি উপরে উঠো নিচে নাও।
হুম, এখন কাটতো।
দাঁড়াও, আমি তোমাকে একটু স্ক্রিন ভিডিও করে দেখাবো।
তুমি আমার।
আমি শুধু তোমারই জান, আর তুমি শুধু আমার।
জি।
কত কিউট দেখা যাচ্ছে আল্লাহ।
তোমাকে আমি গান শোনাবো।
নো।
আমি তো গান পারি না।
তুমি কবে কইছো গান শিখমু আছি তোমার জন্য, তারপর গান শোনাবো তোমার।
তো আমি শিখছি কবে ক? আমি আমি তোমাকে খাওয়াবো।
হম, আমি অনেক ভালো করে খাবো। এ লোকজন হবে।
বিরিয়ানি খাওয়াবো ভাই, না আমি নুডলস রান্না করে খাওয়াবো।
বিরিয়ানি?
কি?
তুমি কি করলে বিরিয়ানি খাওয়াবা?
আমি বলছি নুডলস খাওয়াবো।
আজকে রাতে খাওয়াইবা? হ্যাঁ,
আচ্ছা জান।
সত্যি কিন্তু
কি?
নুডলস খাওয়াবা।
খামুনি।
এই
বলো,
এই
তুমি কোন নুডলস এর কথা বলতেছ?
নুডলস।
থাপড়াই তোরে।
থাপড়ানোর ধান্দা।
দুইশো একানব্বই দিন।
তুমি যতবার এটা ইয়া করছো।
হ্যাঁ, তোমার সমস্যা
আল্লাহ।
কি?
উম, আমি অনেক অবেস্ট অবেস্ট না কি কয় এটা,
অবসেসড।
চেস্ট কও যেটা কও, আমি এটা অনেক
হ্যাঁ, অবসেসড কমা ভাই।
আবার ভাই বস।
আমার জান পাখি।
দেখো আমি তো আছি।
আমি উঠে গেলাম।
তুমি আমার
হ্যাঁ যান।
একশো, তুমি এরকম বউ পাবা জীবনও?
পাইলাম। উঠ উঠ,
কি ভাই?
আমার সাথে আসো।
ভাই এগুলো সাথে সাথে তুমি কই?
এই যে তোমার উপরে। ওই পাশে কেন?
বাবা,
ওই পাশে।
এ আপনার কি ডিমান্ড, আপনার কি ডিমান্ড, ও মাই গড, কি ডিমান্ড
দেখো না কি বল।
আপনার, যে ডিমান্ড আমি পুরো।
হ্যালো, দেখি কোন বোকাচোদা দেখি।
क्या बात है।
এ কিতা কছে বাইঞ্চুদ এ
কিরে বোকাচোদা,
তোর বাইঞ্চুদ বুকা যেতে বাইঞ্চুদ
তাহলে তোর আব্বা আম্মা তোকে এগুলো শিখে প্রতিদিন?
লগে মল্লতা করে কথা দেয়।
নিজের নাই চরিত্র ঠিক, ও আরেকজনকে বলতিছে ভাই, কি বলবো ভাই, ও আরেকজনকে বলতিছে, ও এসে গেমে এসে যেভাবে প্রেম করতেছে আর যেভাবে খারাপ খারাপ কথা বলতিছে ভাই, এদেরকে বলার ভাষা নাই, এদেরকে কি বলবো ভাই। আর তোমরাই বইলো ভিডিওটা কেমন হয়েছে। আমি এদেরকে যদি আমার এই ভিডিওটা ওদের কাছে যায় ভালো হওয়ার জন্য বলবো। ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়, ছেলে পেলেরা এখন মনে এই জায়গায় এসে প্রেম প্রীতি করে, মানে খাওয়া দাওয়া কাম নাই আর কি করবে। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।